সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি মজার খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রত্যেকজনের মাথায় বিস্কিট রয়েছে এবং এই বিস্কিটগুলো তাদেরকে খাইতে হবে। তোমার বিস্কিটটা আমি ঠিক করে দেই। হ্যাঁ, বসো বসো বসো, সমস্যা নাই, খেলা শুরু নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন একটি মজার খেলা নিয়ে আপনার আমরা হাজির হয়েছি। আজকে আমি এই ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তোমরা খেলা শুরু করবা, বুঝছো? দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা, কপাল থেকে মুখে বিস্কিট আনার চ্যালেঞ্জ। চুপ করো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কপাল থেকে বিস্কুট মুখের ভিতর আনতে হবে আস্তে আস্তে, তোমাদের নিজের টেকনিক খাটিয়ে বুদ্ধি খাটিয়ে আস্তে আস্তে আনতে হবে, তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে? আর যে তোমরা পারবা না সে ওখানে বসে থাকবা, উঠবা না কেউ। আর যারা খেলবে তাদেরকে তালি দিবা। আজকে তোমাদের জন্য রয়েছে আমার zara tv network YouTube চ্যানেলের জন্য আকর্ষণীয় পুরস্কার। দেখতে পাচ্ছেন কচি কাঁচা ছোট ভাইরা কি সুন্দর একটি খেলা নিয়ে হাজির। কেউ হাসাহাসি করবা না, তোমরা চুপ, তোমাদের আমি ঠিক করে দিয়ে ফাইনাল শুরু করে দিব, বুঝছো? দেখতে পাচ্ছেন আপনারা সবাই তালি দিবেন, যারা ক্যামেরা পিছনে আছেন সবাই তালি দিবেন, আমরা কিন্তু খেলা শুরু করে দেবো। হ্যাঁ, তারা সোজা করে দিতেছি, এটাই শেষ। হাসে না, হাসলে কিন্তু পড়ে যাবে। তোমরা কিন্তু একটা প্রতিযোগিতায় আছো, বুঝছো? তোমরা কিন্তু প্রতিযোগিতায় আছো। হ্যাঁ, আমি ঠিক করে দিচ্ছি, আমরা এখন শুরু করে দিব। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি তিন বলার সাথে সাথেই এক দুই তিন শুরু করো। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন আপনারা বিচারক পিছনে আপনারা দেখবেন তো বসে থাকবে, যে দেখেন যে সবাই হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, যে মুখ দিয়ে খেতে পারবে, হাত দিলে তুমি বাদ পড়বা, হাত দিলে বাদ, হাত দিলে বাদ, এই হাত দিলে বাদ, হাত দেওয়া যাবে না, যে হাত দিলে বাদ, হাত দিলে বাদ, হাত দিলে বাদ, হাত দিলে বাদ। দেখা যাক কে আজকে আমাদের খেলা জয়ী হয়। বিস্কিট খাওয়ার চ্যালেঞ্জ, কেউ তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি। আমাদের আরেকজন প্রতিযোগী আছে, আমাদের শেষ প্রতিযোগী আছে, দেখা যাক চেষ্টা করতেছে, দেখা যাক। তালি দাও, তালি দাও, তালি দাও, এই তোমরা সবাই তালি দাও, তোমরা তালি দাও। দেখেন খুব চেষ্টা করতেছে, দেখো দেখো সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, দেখেন কপাল থেকে ডিস্টার্ব করো, তুমি তাকে ডিস্টার্ব করো না, সে ডিস্টার্ব করে। দেখেন সুপ্রিয় দর্শক, হাতে তালি, হাতে তালি দাও, হাতে তালি দাও। আজকে খেলার খেলার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের শেষ একদম প্রতিযোগিতা অনেক চেষ্টা চালাচ্ছে। দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন আজকের zara tv network YouTube চ্যানেলের পক্ষ থেকে কি সুন্দর একটা দারুণ চেষ্টা। আজকের খেলায় আজকের খেলায় কেউ পারে নাই, তোমাদেরকে জন্য রয়েছে সৌজন্যমূলক পুরস্কার। সবাই ভালো থাকবে। কেমন লাগলো খেলাটি? তোমরা কি এই ধরনের খেলা আরো দেখতে চাও? আরো দেখতে চাও? তাহলে একটা হাতের তালি দাও।